আবার সবাইদেরকে নিষ্পেষিত করে দিচ্ছে। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ইসরায়েলের পতন না দেখে মৃত্যু দিও না রে মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদেরকে ফিলিস্তিনের বিজয় আল্লাহ না দেখে মৃত্যু দিও না রে মাওলা। আয় আল্লাহ, এই রমজানের উসিলায় আল্লাহ, এই দোয়ার উসিলায় আল্লাহ তুমি ফিলিস্তিনের আল্লাহ বিজয় দান করো মাওলা। আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের ফিলিস্তিনি ভাইদের আল্লাহ তুমি তাদেরকে বিজয় দান করো। ইহুদি চক্রান্ত বিশ্বের যত পরাশক্তি মুসলমানের বিরুদ্ধে আল্লাহ লড়তেছে, আল্লাহ সবাইকে তুমি ফেরাউনের মধ্যে ধ্বংস করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে আল্লাহ সেই বদরের সাহায্য নসিব করো আল্লাহ। আল্লাহ, বিশ্বের প্রত্যেক মুসলমানকে এক হয়ে আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ সমস্ত পরিশক্তির বিরুদ্ধে আল্লাহ লড়ার তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদের আন্দোলন, এই সংগ্রাম, এই মিছিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, ফিলিস্তিনের জন্য কিচ্ছু করতে পারি নাই আল্লাহ, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি নাই। কিয়ামতের যদি ধরো আল্লাহ কি করেছো আল্লাহ, রাজপথে তাদের জন্য দোয়া করেছি আল্লাহ, আল্লাহ এই দোয়া তাদের জন্য কবুল করি আল্লাহ। আল্লাহ, কিয়ামতের দিন যেন এই মিছিলের উসিলায় এই রমজানের দিনে তাদের জন্য আমরা আল্লাহ রাজপথে নেমে এসেছি আল্লাহ। এই ছিল আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে শেষ বিজয় আল্লাহ ফিলিস্তিনের বিজয় দেখি আল্লাহ মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, ইসরায়েলের পতন দেখে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, আজকে সারা বিশ্বের মুসলমান এ আল্লাহ সকলকে এক হয়ে আল্লাহ মুসলমানের জন্য লড়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, যত মুসলিম শক্তিগুলো আছে সকলকে সব ভেদাভেদ ভুলে গিয়ে এক ঐক্য হয়ে লড়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, আমরা একমাত্র তোমার কাছে মাথা নত করি আল্লাহ। আল্লাহ, পৃথিবীর কোন পরাশক্তিকে ভয় করি না আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে সাহস দাও, তুমি আমাদেরকে সাহস দাও আল্লাহ, মুসলিম ভাইদের পাশে দাঁড়ানোর শক্তি দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের রমজানের রোজাকে কবুল করো আল্লাহ। আমরা ইফতার করি আল্লাহ, আমরা সেহরি করি আল্লাহ। ফিলিস্তিনের গাজাবাসী শুধু সেহরি নয়, তাদের ইফতার নয়, তারা শুধু তারাবি, আর যদি তাদের জন্য আল্লাহ নামাজ আল্লাহ, আমরা তো পাঁচ ওয়াক্ত পড়ি, তারা তো ছয় ওয়াক্ত নামাজ পড়তেছিল মাওলা, তাদের প্রতিনিয়ত জানাজা আল্লাহ, মায়ের কোলে সন্তানের লাশ, বাবার কোলে তাদের লাশ আয় আল্লাহ প্রতিনিয়ত আমাদের সামনে ভাসতেছে আল্লাহ। আল্লাহ এই দিন আপনি আমাদের কাছে নিয়েন না আল্লাহ, শিশুদের উসিলায় আল্লাহ, আমাদের দুয়ার উসিলায় আল্লাহ, বিশ্ব মুসলিম আল্লাহ, সকল মুসলিমের উসিলায় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ
আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আপনি আমাদের দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ আমিন।
আল্লাহ আমাদের বাংলাদেশকে কবুল করেন, সমস্ত ষড়যন্ত্র থেকে মুক্ত করেন।
আল্লাহ আমিন।
আল্লাহ আমাদের বাংলাদেশকে নিরাপদ করেন।
আল্লাহ
আল্লাহ বাংলাদেশ আল্লাহ সুস্থ, আল্লাহ আপনি বাংলাদেশের উপর রহম করেন।
আল্লাহ আমিন।
আল্লাহ বাংলাদেশের সমস্ত প্রকার পরাশক্তি থেকে হেফাজত করেন।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
আল্লাহ আমার গাজার মুসলিম ভাইদেরকে হেফাজত করেন। আল্লাহ তাদেরকে মাফ করিয়া দেন।
আল্লাহ আমিন। আল্লাহ
নাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফাইল আল্লাহ আপনার ফজল করমে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ আল্লাহ
আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়াল ওয়াল
রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ বাবা কাবা রব্বায়ানি সাগীরা রব্বি আল্লাহ রব্বায়ানি সাগীরা।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আমরা।